আমাদের আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন মিশরে গিয়ে পড়েছেন কুল্লু বিদআতিন দালালা। আমরা তো কেউ কেউ আছি এই হাদিসের এই টুকরা থেকে বেরই হইতে পারি না। ম্যাক্সিমাম লোক যারা আমরা এই হাদিস পড়ি, এই টুকরাটা আমরা পুরো হাদিস কখনো জাতির সামনে তুলেই ধরি না। কারণ পুরো হাদিস যদি জাতির সামনে তুলে ধরি, একটা একেবারে সাধারণ মেধার লোকও বুঝতে পারবেন আমার নবী সেদিন কুল্লু বিদআতিন দালালা দিয়ে কি বুঝিয়েছেন। কিন্তু আমরা পুরো কথা কখনো বলি না, শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই হাদিস পড়ি না। আর আমরা যারা পড়ি তারা তো হাদিসই পড়তে পারি না। আমাদের আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন মিশরে গিয়ে পড়েছেন কুল্লু বিদআতিন দালালাতিন। এটা আপনারা বুঝবেন না, যারা বুঝার বুঝবে। কুল্লু বিদআতিন দালালা, উলামায়ে কেরাম তো এত দূর চলে গেছেন, কুল্লু বিদআতিনের কুল শব্দের উপর কিতাব লিখেছেন উলামায়ে কেরাম, একটা দুইটা না। আপনি চিন্তা করতে পারবেন মুসলমানদের জ্ঞান বিজ্ঞান গবেষণার জায়গা কত দূর পর্যন্ত ছড়িয়েছে। কুল্লু বিদাতিন দালালার কুল শব্দের উপর উলামায়ে কেরামের তিন তিন চার চারশো পৃষ্ঠার কিতাব রয়েছে। মধ্যযুগে যখন দোয়াত কলম অ্যাভেলেবল ছিল না, উলামায়ে কেরাম আকীদার উপর, আমলের উপর, এহসান তথা তাসাউফ তরিকতের উপর, আরবি ব্যাকরণের উপর, অলংকার শাস্ত্রের উপর, মাসলা মাসাইলের উপর, বলে না সমুদ্র বইয়ে দেওয়া, সেভাবে সমুদ্র বইয়ে দিয়েছেন। ইভেন আমাদের সাধারণ ছেলেপুলে, আমরা তো এখন মাযহাব মানবো মানবো না, আমরা মনে করি মাযহাব মানে হাত তোলার নামা। মাযহাব মানে হাত তোলার নামা না, মাযহাব তো আপনার জীবনের চতুর্পার্শ্বকে ঘিরে রেখেছে। কি খাবেন কি খাবেন না, কোথায় যাবেন কোথায় যাবেন না, ব্যাংকের নোট, ব্যাংকের মুআমালা কোনটা গ্রহণ করবেন কোনটা গ্রহণ করবেন না, এটা নিয়ে যদি উলামায়ে কেরাম কাজ না করতেন, আজকে আমাদের মতো, আমরা তো অনেক, আমরা তো বক্তা, আমরা তো আলেম না, বড় বড় যারা নিজেদেরকে আলেম বলেন তারা পর্যন্ত এক স্টেপ সামনে দিতে পারতেন না যদি আমাদের উলামায়ে কেরাম কাজ না করতেন। আপনি জানেন উলামায়ে কেরামকে জেলে ঢুকানো হয়েছে, সেই জেল থেকে বসে ডিকটেট করে, ডিকটেট মানে উনি নিচে থেকে বলেছেন, ছাত্ররা উপরে বসে লিখেছেন, এই কিতাবগুলা হয়েছে বাইশ বাইশ খণ্ডের কিতাব। চিন্তা করতে পারবেন উলামায়ে কেরাম আজকের দিন পর্যন্ত মিশরে যান, সিরিয়ায় যান, দামেস্ক যান, জর্ডান যান, পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, প্রত্যেক মসজিদের মধ্যে উলামায়ে কেরাম কোথাও ইলমে হাদিস হচ্ছে, কোথাও ইলমে তাফসীর হচ্ছে, কোথাও ইলমে ফিকহ হচ্ছে। সেই রিসার্চ এবং গবেষণার যে জোয়ার সেটা আটকে গেছে এশিয়া মহাদেশের মধ্যে এসে। আমরা, কারণ এখানে নোটও বেশি খরচ হচ্ছে, আমরা এক জায়গার মধ্যে আটকে গেছি, প্রসিড করতে পারছি না এবং মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে। হঠাৎ করে একটা সাবজেক্ট আসে, সেই সাবজেক্টের মধ্যে আমি থেকে শুরু করে একশো থেকে শুরু করে এক পর্যন্ত সবাই বলতে থাকে। আমাদের কিছু মুরব্বী আছেন না, আমাদের মুরব্বীরা তো আছেন, কিছু বিষয় মুরব্বীদের উপর ছেড়ে দেয়, কিছু বিষয় কিছু আলেমের উপর ছেড়ে দেয়, আমরা সেটা করছি না, একসাথে হাঁটছি। ফিতনা শুরু হয়েছে আমার নবীর জমানা থেকে। আমার নবীর জমানায় মুনাফিকরা মিলে, কারা মুনাফিক? মুনাফিক কারা? মুনাফিক হচ্ছে they look like Muslim, মানে আউটওয়ার্ডলি বাহ্যিকভাবে মুসলমান, ইনওয়ার্ডলি বিতর্গতভাবে মুসলমান না। আপনারা বুঝতে পেরেছেন? বাহ্যিকভাবে মুসলমান, বিতর্গতভাবে মুসলমান না। আমার নবী গেছেন জিহাদে, তারা সবাই মিলে সলা পরামর্শ করে আমার নবীকে খুশি করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য একটা মসজিদ বানিয়েছে। আচ্ছা, আমরা এখান থেকে এখন দিক নির্দেশনা কি পেলাম? দিক নির্দেশনা পেলাম, মুসলমানদের সমাজের মধ্যে যারাই মুসলমানদের আলামত নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করতে চাইবে তারা মুনাফিক হবে। কি হবে? মুনাফিক। কারণ ওই মুনাফিকগুলা দুনিয়া থেকে চলে গেলেও তাদের যে নসল সেটা তো পৃথিবীতে আছে। তাহলে মসজিদ বানিয়েছে কেন? কারণ মসজিদ মুসলমানদের সেন্টার, ঠিক আছে? তাইলে আপনি বাইরে থেকে এসে আক্রমণ করলে সবাই তো রিকগনাইজ করবে এই ব্যক্তি বাইরের, সুতরাং বাইরের লোক না, ভিতরের হয়ে করতে হবে। মসজিদের মধ্যে কি কি হয়? নামাজ হয়। তো মসজিদ কেন করছেন? আল্লাহ নিজেই বলছেন কোরআনে পাকের মধ্যে, কুফরি করার জন্য। কি করার জন্য? কুফরকে প্রমোট করার জন্য। আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? ব্যাকআপ। আপনারা বুঝতে পেরেছেন? এরপর কি করার জন্য? মুসলমানদের সমাজের মধ্যে অনৈক্য তৈরি করার জন্য। তাহলে তিনটা অবজেক্টিভ মসজিদ করার পেছনের অবজেক্টিভ তিনটা। একটা হচ্ছে মুসলিম সমাজে অনৈক্য তৈরি করা, ঠিক আছে? এটা আজকের যুগ না, আমার নবী এখনো দুনিয়াতে, আমার নবী এখনো দুনিয়াতে। ফিতনা শুরু হয়েছে না, অনৈক্য তৈরি করবে। আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে ব্যাকআপ দেবে।
উদ্দেশ্য সবকিছুর মূলে কুফরকে প্রমোট করবে, তাদের জীবন যাপন, তাদের বিলিফ, এই জিনিসগুলাকে প্রমোট করবে। তাইলে তিনটা জিনিসকে সামনে রেখে তৈরি হয়েছে মসজিদ। আমার আল্লাহ বলছেন এই মসজিদ মসজিদে দেরার, সূরা তওবার মধ্যে এসেছে। কোন জায়গায় আমার নবী বলেন নাই আজকের পর থেকে মসজিদে দেরার হবে না, এটা আমার নবী বলেন নাই। এটা জরুর বলেছেন যে আমার উম্মত কখনো শিরকের মধ্যে একমত পোষণ করবে না, শিরক করবে না। আপনারা বুঝতে পেরেছেন এটা কত বড় ফিতনা? চিন্তা করে দেখেন, নবী দুনিয়াতে, নবীকে রেখে আপনি মসজিদ বানিয়ে ফেলেছেন। এখন কি ওই নামে? আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, মুনাফিকের মসজিদ কেমনে চিনবো? কারণ এক ব্যক্তি যারা মসজিদ বানাচ্ছে, হৃদয়ের কথা তো আমরা জানি না আপনি কোন উদ্দেশ্যে বানিয়েছেন, এটা তো আল্লাহ জানেন, তো আমরা বুঝবো কি করে? আমার নবী মুনাফিকদের কিছু আলামত বর্ণনা দিয়েছেন, আল্লাহ কোরআনে পাকের মধ্যে মুনাফিকদের কিছু আলামত বর্ণনা দিয়েছেন। কি কি? যেই মসজিদের মাধ্যমে মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হবে, বুঝতে হবে সেই মসজিদের পেছনে হাত মুনাফিকদের। এটা তারা বুঝতে পারুক, অথবা আমরা এটা বলছি না যে এদের পরিপূর্ণ ধারণা আছে নেফাকতের ব্যাপারে, আমরা এটা বলছি না, হয়তো সে জানেও না, কিন্তু কোরআনের আয়াতের আলোকে আমরা বলতে পারছি যে এই মসজিদের মধ্যে এই ঘটনাগুলা ঘটবে। কি ঘটনা? প্রথম, অনৈক্য তৈরি হবে, সমাজের মধ্যে মানুষ কানাঘুষা করা শুরু করবে, সমাজ পাট হয়ে যাবে, ফিতনা তৈরি হবে। বুঝতে হবে এই মসজিদ মসজিদে দেরারের কন্টিনিউয়েশন, এটা মসজিদে দেরারের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। কেন মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হচ্ছে? ওই ব্যক্তি সেটা বুঝুক আর না বুঝুক, বুঝতেও পারে নাও বুঝতে পারে। সম্মানিত উপস্থিতি, আর কি কি? যেই মসজিদের মধ্যে বক্তব্যে আমার নবীকে হালকা করা হবে, বক্তা শ্রোতা যখন বক্তব্য শুনবে সেই মনে করবে নবী আর নবী আর কি, নবী আর নবী আর কি। যেমন আমরাও তো বক্তব্য কিছু শুনি, না শুনলে তো আইডিয়া থাকবে না। ভারতীয় উপমহাদেশের বর্তমানে যাকে সবচেয়ে বড় ইন্টেলেকচুয়াল স্কলার মনে করা হয়, আমি নাম বলবো না, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে একটা প্রশ্ন যে আমাদের এখানে রবিউল আউয়াল শরীফ আসলে কেউ কেউ রবিউল আউয়াল নিয়ে অনেক বেশি আমাদের কথা বলছে, তারা এটাও বলে যে আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সৃষ্টি না করলে আর কাউকে সৃষ্টি করতেন না, কোনো কিছুই সৃষ্টি হতো না।
এবং সমস্ত নবী আমার নবীর দরবারের সওয়ালি, এই বিষয়ে আপনি কি অভিমত ব্যক্ত করবেন? উনি কথাগুলো এমন করে বলেছে, আমি সব কথা তো আপনাদেরকে বলতে পারবো না, আপনি শুধু কথা বলার ধরনটা দেখেন। এটাকে বলে খারেজি ধরন। কি ধরন? খারেজি ধরন। কনসেপ্ট যেরকম, মাইন্ডসেট যেরকম সেরকম। কিরকম? ও আচ্ছা, না, সকল নবী, এটা মুসলমানদেরকে আসলে কোরআনে পাক থেকে শিক্ষা নেওয়া উচিত। কোরআনের মধ্যে সেই ধরনের কোনো আয়াত আসে নাই। কোরআনের মধ্যে এসেছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, আমরা আম্বিয়া এবং রাসূলদের মধ্যে ফারাক করব না, সবাই আল্লাহ আল্লাহর পক্ষ থেকে এসেছে। আপনারা বুঝতে পেরেছেন? কথা বলার ধরন দেখলেন, আরো নিচে নেমেছে, আমি নিচে যাচ্ছি না, কারণ ওগুলা বললে ইমানের গায়রত নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা যারাই নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে কথা বলি, যারাই একেবারে যে কোনো বলয়ের প্ল্যাটফর্মে আমরা কি করি, পিক এন্ড চুজ করি, যেটা আমার সাথে স্যুট করবে সেটা বলি, আর একটা হাইড করি। ও লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি যেমন এসেছে কোরআনে পাকের মধ্যে, ঠিক সেরকম তিলকার রুসুলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বাদাহুম দারাজা, এই আয়াতও এসেছে। এই আয়াত আল্লাহ কি বলেছেন? এই রসুলদের মধ্যে সবাই এক স্ট্যাটাসের না, কাউকে কারো উপর অনেক ফজিলত দেওয়া হয়েছে। ফজিলতের কথা বলছো, এই রসুলদের মধ্যে কেউ কেউ আল্লাহর সাথে কালাম করেছে, মিনহুম মান কাল্লাম আল্লাহ ওয়া রাফা বাদাহুম দারাজাত, আর তাদের কারো কারো দরজা তো আমি অনেক বুলন্দ করেছি। আপনি কি করলেন? আয়াত একটা বলেছেন, আরেকটা। এভাবে আমরা কি করি, এটা মাইন্ডসেট, এটা একটা মাইন্ডসেট।